ক্বাবার কাবা। হজরতে মক্কা বিজয়ের পর হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার দয়ার নবী, মায়ার নবী, নূরের নবী ডাক দিয়ে বললেন, বেলাল রে, ও বেলাল, যাও যাও যাও, নামাজ রক্ত হয়েছে, তুমি আজান দাও। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চারদিকে তাকিয়ে দেখেন কোনো পাশে উঁচু জায়গায় পাচ্ছেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলাল, তুমি মক্কাতুল মুকাররমা কাবা শরীফের ছাদের উপরে চলে যাও, কাবা শরীফের ছাদের উপরে গিয়ে আজান দিয়ে দাও। বলুন না সুবহানাল্লাহ। এখন হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের ছাদের মধ্যে গেলেন। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে গেলেন। যখন তিনি মক্কায় ছিলেন, মক্কা শরীফে থাকা অবস্থায় কি করতেন? কাবা শরীফকে কিবলা বানায় আজান দিতেন। যখন তিনি মদিনায় চলে গেলেন, মদিনা থেকে কাবার দিকে ফিরে আজান দিতেন। তিনি যেখানে যুদ্ধের ময়দানে যাইতেন, যুদ্ধের ময়দানে গেলেও কাবা শরীফের দিক করে কাবাকে কিবলা বানায় আজান দিতেন। এখন বেলাল চিন্তায় পড়ে গেল, এতদিন তো কাবাকে কিবলা বানাইলাম, যেদিকেই থাকি চতুর্দিক থেকে আমি কাবার দিকে তাকাই আজান দিতাম, আজ কিবলা তো আমার নিচে, অর্থাৎ কাবা আমার পায়ের তলে, এখন চারিদিকে যেদিকে তাকাই কাবা তো খুঁজে পাই না। এখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতাশা নিয়ে আমার দয়ার নবীর দিকে তাকালেন। আমার দয়ার নবী, মায়ার নবী, নূরের নবী বুঝতে পারলেন বেলাল চিন্তায় পড়ে গেছে, এতদিন কাবাকে কিবলা বানাই আজান দিছে, আজ কাবা তো তার পায়ের তলে, কিবলা কোথায় পাবে? বলুন না সুবহানাল্লাহ। আমার দয়ার নবী, মায়ার নবী, নূরের নবী ডাক দিয়া বলে, কে বেলাল রে, চিন্তা করো না, চিন্তা করো না, এতদিন তুমি কিবলা কাবাকে বানাইলা, অথচ তুমি তোমার নবীর সাথে এতদিন চলো, তোমার নবীকে চিনতে পারলা না। আমি দয়ার নবীর দিকে আজ তুমি ফিরে আজান দিয়া দাও। বলো না সুবহানাল্লাহ। ও বেলাল, এতদিন তুমি কাবার দিকে কিবলা বানাইয়া আজান দিলা, আজ তুমি কাবার কাবার দিকে ফিরে আজান দিয়া দাও। বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ দয়ার নবী, মায়ার নবী, নূরের নবী হলেন আমাদের কাবার ও কাবা। বলুন না সুবহানাল্লাহ।